হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আজকের বিষয় হলো আপনি ভোটার এলাকা কীভাবে চেঞ্জ করবেন। আপনি যদি ঢাকার কোনো ভোটার হয়ে থাকেন কীভাবে গ্রামে নেবেন বা গ্রাম থেকে কীভাবে আপনারা ঢাকায় আসবেন, টোটাল প্রসিডিউরটা আমরা আজকে দেখাবো। এই যে আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনার একটা ভোটার আইডি কার্ডের ঠিকানা পেজটা, এটাতে দেখেন এটা ঢাকার কোনো অ্যাড্রেস দেওয়া আছে। তো এটা আমরা কীভাবে গ্রামে নিব বা ঢাকার একই স্থান থেকে, এটা যেহেতু সবুজবাগ আছে, সবুজবাগ থেকে কীভাবে আমরা খিলগাঁও নিব বা খিলগাঁও থেকে কীভাবে আমরা রামপুরা নিব বা মিরপুরে নিব, সেটাই প্রসিডিউরটা আমরা আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হলো কিছু কাগজপাতি লাগবে আপনাদের। যা যা কাগজপাতি লাগবে, এক নম্বর লাগবে চেয়ারম্যান অথবা কাউন্সিলরের প্রত্যয়নপত্র, যে এলাকায় আপনি ভোটার হবেন, ট্রান্সফার হবেন ওই এলাকা ইলেকট্রিক বিলের ফটোকপি যদি থাকে। তিন নম্বর লাগবে হলো ভাড়া রসিদ, চৌকিদারি কর অথবা পৌর কর। এই তিনটা কাগজ লাগবে আপনি যদি ভোটার এলাকাটা ট্রান্সফার করতে হন ওই এলাকার জন্য। তো এখন দেখাবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়। এই হলো আমাদের ফর্ম। এই ফর্মটা আমরা এখন দেখবো কীভাবে ফিল আপ করতে হয়। তো এটা আমাদের ফর্ম পাবে, আমি বড় করি। তো এই যে উপরে দেখেন, এক এলাকার ভোটার হতে অন্য এলাকার ভোটার হওয়া স্থানান্তরের জন্য আবেদন প্রথম, তো প্রাপক। তো প্রথমেই আপনাকে যেটা উপজেলা ও থানা নির্বাচন অফিস, তো আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আপনাদের লিস্টটা, সারা বাংলাদেশের উপজেলা ও থানা নির্বাচন অফিসের অ্যাড্রেসগুলো দেওয়া আছে। ওখান থেকে আপনারা দেখে যে এলাকার আপনারা যে এলাকার ওই এলাকার থানা, উপজেলা ও থানা নির্বাচন অফিসে বরাবর আপনি অ্যাপ্লাই করবেন। তো লিখবেন হলো উপজেলা বা থানা, যে এই যে ঘরটা আছে, তো এখানে লিখবেন হলো আপনার থানা বা উপজেলার নাম, আর এখানে লিখবেন জেলার নাম। দেন এক নম্বর লিখবেন হলো আবেদনকারীর নাম, আপনার আইডি কার্ডে যেরকম আছে সেম ওই যে অ্যাজ it is ওইটা লিখবেন। দুই নম্বর হলো জাতীয় পরিচয়পত্র নম্বর, এনআইডি নাম্বার। তো এটা আপনারা যে আইডি কার্ডে যেভাবে আছে সেম অ্যাজ it ইস ওইভাবে লিখবেন। কেউ 13 সংখ্যা যদি থাকে 13 সংখ্যা লিখবেন, কেউ 17 সংখ্যা হলে 17 সংখ্যা লিখবেন, ঠিক আছে। এটাতে এভাবে সুন্দর করে এখানে লিখবেন। এবং জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি সংযুক্ত করতে হবে, তার মানে জাতীয় পরিচয়পত্রের অরিজিনাল কপি বা ফটোকপি যেটাই থাক ওইটাই আপনি সংযুক্ত করতে হবে। এবং লিখবেন হলো জন্ম তারিখ যেখানে। দেন তারপর 4 নম্বর লিখবেন হলো বর্তমান তালিকাভুক্ত সংক্রান্ত তথ্য আদি। হ্যাঁ, এটা হলো আপনি যেই এলাকার ভোটার, ঠিক আছে, বর্তমান তালিকাভুক্ত যে এলাকায় ভোটার, ওই ভোটার নম্বরটা যে লিখবেন, ভোটার এলাকার নাম্বার লিখবেন এখানে, এলাকার নাম, ভোটার এলাকার নাম্বার এখানে লিখবেন, উপজেলা বা থানার নাম লিখবেন, জেলার নাম লিখবেন, রাস্তার নাম, বাসার নাম্বার লিখবেন। এখন যে 5 নম্বরটা, যেটা 5 নম্বরটা হলো আমরা যে এলাকায় ট্রান্সফার হব, বুঝতে পারছেন? 5 নম্বরটা দেখেন, যে এলাকায় স্থানান্তর হতে ইচ্ছুক, তো ওই যে এলাকায় আমরা যাব ওই এলাকা জেলার নাম লিখব, থানার নাম লিখব, যদি সিটি কর্পোরেশন হয়ে থাকে তাহলে ওয়ার্ড নাম্বার লিখবো, পৌরসভা হলে ward number, union cantonment board হলে এখানে লিখবেন, আর এখানে হলো ওয়ার্ড নাম্বার, ঠিক আছে, যে এলাকায় হয় এখানে লিখবেন। তারপরে লিখবেন হলো ভোটার এলাকার নাম, ভোটার এলাকার নাম্বার আছে, গ্রাম রাস্তা নাম্বার, বাসা হোল্ডিং নাম্বার এবং মোবাইল নাম্বার বা টেলিফোন নাম্বার এবং ডাকঘর নাম্বার এবং পোস্ট কোড আছে, পোস্ট কোডটা লিখবেন, যে এলাকায় যাবেন ওখানে পোস্ট কোড আছে, পোস্ট কোডটা লিখবেন। তো এখন দেখেন 6 নম্বর কি বলছে, 6 নম্বর 5 নম্বর কমিকে বর্ণিত ঠিকানায় যে সময় হইতে অবস্থান করিতেছেন, মানে 5 নম্বর যে আমি ওই যেই ঠিকানায় যাব, হ্যাঁ ওইটাকে আমার ওই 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 ঠিকানাটা আমি কতদিন যাবত ওখানে স্টে আছি সেই মর্মে একটা এখানে লিখতে হবে। এবং 7 নম্বর হলো স্থানান্তরের কারণ। কারণটা অনেক ক্ষেত্রে আমরা হয়তো বা দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে আমরা ঢাকা আসছি, তো ঢাকায় এসে আমি ভোটার হয়ে গেছি, তো এখন আমার গ্রামে যেতে হবে। তো এই যে লিখবেন যে আমার স্থায়ী ঠিকানা, আমি স্থায়ী ঠিকানায় আমি আমার ভোটার এলাকাটা ট্রান্সফার করতে যাচ্ছি, এটাই হলো আমার কারণ। কারণ আমি কাজের ক্ষেত্রে ঢাকা আসছিলাম, তো ঢাকায় ভোটার হয়ে গেছি, এই জন্য আমি এই যে এই কারণটা লিখে দিবেন। বুঝতে পারছেন বন্ধুরা? তো এই 7 নম্বরের কারণটা লিখবেন, যে কারণ হতে পারে। তো আমরা এখন থার্ড পেজে যাই। হ্যাঁ, এটা হলো সেকেন্ড থার্ড দ্বিতীয় পৃষ্ঠা। হ্যাঁ, 8 নম্বর, 8 নম্বর দেখেন, 5 নম্বর কমিকে বর্ণিত ঠিকানা অবস্থানের সমর্থনে নিম্নের দলিলাদি সংযুক্ত করতে হবে। তো আমি আবার ভিডিওতে আগেই বলছি যে কী কী কাগজপাতি লাগবে, তো এখানেও সেটার বর্ণনা দেওয়া আছে। তো এই কাগজগুলো ম্যানেজ করে নেবেন আর এখানে একটা স্বাক্ষর করবেন, অথবা আপনার স্বাক্ষর যেটা আইডি কার্ডে আছে যেরকম ওই রকম স্বাক্ষর, অথবা যদি আপনি টিপসই দিয়ে থাকেন তো এখানে টিপসইটা দিবেন। দেন তারপর আবেদনকারী শনাক্তকারী স্বাক্ষর, আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, আমরা স্বাক্ষর দিবেন, নাম লিখবেন, জাতীয় পরিচিত নম্বর লিখবেন, ঠিকানা লিখবেন। আর এগুলো আপনার দরকার নেই, এগুলো হলো নির্বাচন কমিশন অফিস ফিল আপ করবে, বুঝতে পারছেন? এগুলো আপনার দরকার নেই। তো এখন দেখাবো আপনারা কীভাবে টাকা জমা দিবেন, কারণ এই স্থানান্তরের মাইগ্রেশন বা ভোটার এলাকা এরিয়া চেঞ্জ বা স্থানান্তর, এটার জন্য একটা গভর্নমেন্টের ফি আছে, ফিটি আমরা এখন দেখাবো। এ হলো আমাদের নির্বাচন কমিশনের টাকা বা সংশোধন করার ফি, কোন কোন ক্ষেত্রে কত টাকা সেটাই এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লেতে অন স্ক্রিনে আপনাদের। তো আমরা দেখতে পাচ্ছি 1 নম্বর হলো জাতীয় পরিচয়পত্র নবায়ন, তারপরে হারানো বা নষ্ট হওয়ার ক্ষেত্রে 2 নম্বরে, 3 নম্বর জাতীয় পরিচয়পত্র সংশোধন, আমরা যা বলি 4 নম্বর তথ্য উপাত্ত সংশোধন, এটা হলো আমাদের এই ক্যাটাগরিতে পড়ছে। সেটা ওই যে আমাদের যে ভোটার এরিয়া আমরা চেঞ্জ করব সেটার এটা হলো এটা। তো প্রথমবার আবেদনের ক্ষেত্রে 100 টাকা, দ্বিতীয়বার আবেদনের ক্ষেত্রে 200 টাকা, 300 টাকা। তো এই যে কীভাবে টাকা জমা দিবেন সেটা ওই যে নিচে দেওয়া আছে, উপরিউক্ত ফি বা চার্জ ট্রেজারি চালানের মাধ্যমে অথবা সচিব নির্বাচন কমিশন সচিবালয়ের অনুকূলে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট মাধ্যমে ব্যবসা পরিশোধ করা যাবে। ট্রেজারি চালানের মাধ্যমে কীভাবে করতে হবে এই যে দেওয়া আছে, বুঝতে পারছেন? এটা আপনারা পড়ে নেবেন।
আর না বুঝলে অবশ্যই নির্বাচন কমিশন ওয়েবসাইটে যেয়ে বা সোনালী ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংকের শাখায় গেলে আপনারা ওরা বলে চালান লিখে দিবে, আপনি টাকা জমা দিয়ে দিবেন ওই ওখানে ফি দেখিয়ে, ঠিক আছে? তো আরেকটা পেমেন্ট সিস্টেম আপনাদের দেখাবো, সেটা হলো রকেটের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয়। এই হলো আমাদের রকেটে পেমেন্ট করার সিস্টেম। তো আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হলো ফি প্রদানের জন্য অথবা আপনার যাদের রকেট অ্যাকাউন্ট আছে তাদেরকে অবশ্যই *322# ডায়াল করতে হবে। ডায়াল করার পরে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন পরপর একটা মেনু আসবে, পেমেন্টে একে সিলেক্ট করবেন। তারপর 2 নম্বর যাবেন হলো 1 নম্বরে বিল পে ইন্টার, তারপর 3 নম্বর যাবেন ইন্টার বিল আইডি নাম্বার যে 1000, এটা হলো ওই যে আমি আপনাদের বলছিলাম যে ঢাকার একটা কোড নম্বর বা রাজশাহীর একটা কোড নম্বর আছে, ওইটা লিখবেন। দেন তারপরে যাবেন হলো দেওয়ার পরে তারপরে যাবেন হলো ইন্টার বিল নাম্বার মানে nid card নাম্বার লিখবেন, তারপরে অ্যামাউন্ট, তারপরে পিন নাম্বার, তারপরে এরকম একটা আপনার প্রভাব আসবে যে আপনার টাকাটা 115 টাকা পে হয়েছে। তো সেই দেওয়ার পরে জাতীয় পরিচয়পত্র তথ্য উপাদানের জন্য যে আবেদন ফর্ম 2 এর জন্য 5 নম্বর কমিক নাম্বার, ব্যাংকের নাম, এই এত নাম্বার লিখুন। এবং হারানো নষ্টের ক্ষেত্রে আবেদন ফর্ম 6 পূরণের জন্য প্রশ্ন নম্বর, কমিকের নম্বর, টাকার পরিমাণ লিখে দিবেন, ঠিক আছে? ট্রানজেকশন আইডি ও ডাচ বাংলা ব্যাংক লিখুন। তো এই হলো প্রসিডিউর। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। Thank you. দেখা হবে আগামী টিউটোরিয়ালে নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে।